আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আবারও চলে এসেছি আপনাদের প্রিয় নরসিংদী বড় বাজারে। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব বাজারের ভেতরে থাকা বিভিন্ন পট্টি বা অংশ, যেখানে প্রতিদিন হাজারো মানুষের কেনাবেচা হয়। প্রথমেই আমরা ড্রোনের মাধ্যমে ওপর থেকে দেখে নিলাম নরসিংদী বড় বাজার। ওপর থেকে স্পষ্ট বোঝা যায় বাজারের দক্ষিণ পাশ জুড়ে প্রবাহিত হচ্ছে মেঘনা নদী। এই মেঘনার একটি শাখা হলো হরিদ্দোয়া নদী, আর এই নদীর ওপর দুটি স্টিল ব্রিজ নির্মাণ করা হয়েছে, যা হাজীপুর ইউনিয়ন এবং হাজীপুর গ্রামের মানুষের যাতায়াতের প্রধান মাধ্যম। আমি আজকের ভিডিওর জন্য ড্রোনটি উড়িয়েছি এই হরিদ্দোয়া নদীর স্টিল ব্রিজের দিক থেকে। এবার চলুন ধাপে ধাপে বাজারের গুরুত্বপূর্ণ অংশগুলো ঘুরে দেখি। বায়ো সিমেন্ট পট্টি, এখানে রয়েছে বিভিন্ন সিমেন্টের দোকান। বাজারের নির্মাণ সামগ্রীর বড় অংশ এখান থেকেই সরবরাহ হয়। বায়োস্যানিটারি পট্টি বা ফাইভ পট্টি নামেও পরিচিত। এখানে পাওয়া যায় নানা ধরনের স্যানিটারি সামগ্রী, টিউবওয়েলের মোটর ও পাইপের দোকান। বায়োমোরালি পট্টি, নরসিংদী জেলায় মুরালি আর কটকটির নাম অনেকেরই জানা। এই পট্টি থেকেই পাইকারি মূল্যে মুরালি ও কটকটি কিনে নেন বিভিন্ন দোকানদার। বায়োচাউল পট্টি বাজারের অন্যতম প্রধান অংশ। এখানকার চাউলের দোকানগুলোতে প্রতিদিন প্রচুর মানুষ চাউল কিনতে আসে। বায়ো নারিকেল পট্টি, পাইকারি ও খুচরা উভয়ভাবেই এখানে নারিকেল বিক্রি হয়। অনেকে অনেক দূর থেকে বিশেষভাবে নারিকেল কিনতে আসেন। বায়োমুড়ি পট্টি, মুড়ির দোকানগুলোর জন্য এই অংশ পরিচিত। রমজান মাসে তো বটেই, সারা বছরই এখানকার মুড়ির চাহিদা থাকে ব্যাপক। এবার আসি বাজারের সাংস্কৃতিক ও পোশাক বিভাগের দিকে। বায়ো কালীবাজার, কালী মন্দির এলাকায় এখানে রয়েছে মহিলাদের থ্রি পিস, থান কাপড়, ওড়না এবং নানা ধরনের পোশাকের দোকান। বায়োধারী পট্টি, এখানে বিয়ের অনুষ্ঠানের ধাড়ি, কোলা, খাঁচা ও গৃহস্থালির বিভিন্ন ব্যবহার্য সামগ্রীর দোকান পাওয়া যায়। বাজারে প্রবেশ করার প্রধান অংশ হল গেঞ্জিপট্টি মোড়। এই মোড়েই রয়েছে আমার শিক্ষা প্রতিষ্ঠান। তবে এটি কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষার জায়গা নয়, বরং কাজ ও ব্যবহার শেখার এক অনন্য প্রতিষ্ঠান। আমার প্রতিষ্ঠানের নাম কাইয়ুম অ্যান্ড সন্স, যার প্রোপ্রাইটর আলহাজ মোহাম্মদ আব্দুল কাইয়ুম খন্দকার। এখানেই আমার মামার সেলাই মেশিনের দোকান। এখানে সেলাই মেশিন বিক্রয় ও মেরামতের কাজ করা হয়। এখান থেকে আমি মানুষের সাথে কিভাবে ভালো ব্যবহার করতে হয় এবং কিভাবে সেলাই মেশিনের কাজ শিখে নিজের জীবনে প্রয়োগ করতে হয় সেই শিক্ষা পেয়েছি। এরপর চলে এসেছি ইসলাম প্লাজা মার্কেট, যা হেমেন্দ্র সাহা মোড়, লোকমান চত্বরের পাশে অবস্থিত। এটি নরসিংদীর একটি জনপ্রিয় মার্কেট। ইসলাম প্লাজার ভেতরে রয়েছে আমার ভাইয়ের দোকান, নাম খন্দকার্স এক্সক্লুসিভ ফ্যাশন, যার প্রোপ্রাইটর সোহাগ খন্দকার। এখানে নারী, পুরুষ এবং ছোট বড় সবার জন্য মানসম্মত পোশাক পাওয়া যায়।
শেষ মুহূর্তে আবারও ড্রোনের ক্যামেরায় আমরা নরসিংদী বড় বাজারকে ওপরের দিক থেকে দেখে নিলাম। সত্যি এই বাজার শুধু নরসিংদীর নয়, আশেপাশের এলাকার মানুষের জন্য এক গুরুত্বপূর্ণ ব্যবসা কেন্দ্র। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন।